উত্তর 24 পরগনার বাগদা ব্লকে অবিশ্বাস্য কাণ্ড। দুই বউকে নিয়ে চম্পট দিল এক যুবক। অভিযোগ, চায়ের সঙ্গে বিষ মিশিয়ে শ্বশুর শাশুড়ি ও তিন মেয়েকে অচেতন করে পালিয়েছে অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে মালিদা গ্রামে। পরিবারের অভিযোগ, গ্রামেরই আরিফ মোল্লার সঙ্গে দীর্ঘদিন ধরেই দুই বউয়ের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় বাড়িতে ফিরে আনিসুর শেখ দেখতে পান তার বাবা মা ও তিন মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। ছোট ভাই আনিসুর শেখকে জানায়, এর আগেও আরিফ আমার স্ত্রী এবং আমার বউ বড় বৌদিকে নিয়ে পালিয়েছিল, বাচ্চাদের কথা ভেবে ফিরিয়ে আনা হয়েছিল। এবার চায়ের সঙ্গে বিষ মিশিয়ে বাবা মা ও বাচ্চাদের অচেতন করে পালিয়েছে। আমি চাই আরিফের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মা দক্ষিণা শেখ বলেন, ওরা চা খাইয়ে আমাদের অচেতন করে রেখে চলে গেছে। আমি চাই আরিফকে কড়া শাস্তি দেওয়া হোক। আহার আলী শেখের বাবা বলেন, আমাদের অজ্ঞান করে রেখে দুই বউকে নিয়ে পালিয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। সোনিয়া মোল্লা অভিযুক্ত যুবকের স্ত্রী বলে, আমি জানতাম আমার স্বামীর সঙ্গে ওদের সম্পর্ক আছে, কিন্তু এবার একসঙ্গে দুই বউকে নিয়ে পালিয়েছে। আমারও একটা জীবন আছে, আমার বাচ্চাদের জীবন আছে। আমি চাই আরিফ আরও দুই বউয়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ঘটনায় বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আরিফ দুই বউকে নিয়ে একবারই দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন এটা?
হুম। ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে,
হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। আজ 3-4 দিন হয়ে গেছে, আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সোনিয়া মণ্ডল।
আপনি কি আরিফের স্ত্রী?
হ্যাঁ, আমি আরিফের স্ত্রী।
একটু বলুন তো।
ওই চায়ের সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম। কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরিফ।
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে?
কি
আরিফ নিয়ে গেছে কি করে জানলেন? আগে কি সম্পর্ক ছিল?
আরিফের সাথে সম্পর্ক ছিল। আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হইল।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সকিনা শেখ।